প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে আজকে মত বিনিময় অনুষ্ঠান ছিল। কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দের সাথে, বিভিন্ন সংগঠনের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে আমাদের মত বিনিময় ছিল। মূলত ভোটাধিকার যে আন্দোলন, সেটা 1.5 কোটি প্রবাসীর আন্দোলন এবং ইনশাআল্লাহ আগামী আসন্ন নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন। তো আমরা চাই সবাইকে নিয়ে, এটা কারো কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের ব্যাপার নয় বা দাবি আদায়ের ব্যাপার নয়, এটা 1.5 কোটি প্রবাসীর দাবি। এবং ঢাকা থেকে আমরা যতটুকু আশ্বাস পেয়েছি, তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন এবং আগামী নির্বাচনে আমরা সবাই ভোট দেব। তো আমরা কিভাবে আরও বেশি সাস্টেইনেবল প্রেশার, লিয়াইজো এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করে একেবারে এই দাবিটি যৌক্তিক পরিণতিতে নিয়ে যেতে পারি, এই ব্যাপারে আমাদের কমিউনিটি নেতৃবৃন্দের সাথে আজকের মতবিনিময় অনুষ্ঠান ছিল।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ভোটাধিকার দেওয়ার কাজটা বেশ কিছু আগায় গেছে, বাট এটার আপ টু ডেট আমরা শুনেছি। আমাদের নাজির আহমেদ ব্যারিস্টার আমার পাশে যিনি আছেন, ইনি ইদানিং বাংলাদেশে সফর করেছেন, উনি বিস্তারিত আলাপ করেছেন। আরও আরও যারা আপনার এখানে ছিলেন উপস্থিত, তাদের মধ্যে অনেক প্রাচীনভাবে মেহনত করেছেন, এদের কাছ থেকে অনেক কিছু আমরা শুনেছি। তো আশা করি এই দিন আর বেশি বাকি না, যখন এই আশা প্রত্যাশা প্রবাসীদের এটা বাস্তবায়ন হবে এবং এই লক্ষ্যেই আমরা কাজ আগে যেতে চাই এবং সবার সহযোগিতা আশা করি।
বাংলাদেশের বাহিরে প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করেন, তাদের প্রাণের দাবি ছিল ভোটাধিকার এবং আমি মনে করি এই দাবিটার প্রতি বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সহমত পোষণ করেছেন এবং এটার জন্য যারা বিভিন্ন সংগঠন, ব্যক্তি পর্যায় থেকে শুরু করে দীর্ঘদিন থেকে যারা আন্দোলন করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। ইউকের প্রবাসীরা লিডিং দিয়েছেন, ইউকের বাইরেও যারা আছেন তারাও কিন্তু এর প্রতি সমর্থন দিয়েছেন, সহযোগিতা।
পর্যন্ত বিশ্বে প্রায় 144টা দেশ এই রাইটটা গ্রহণ করেছে এবং এই রাইট কার্যকরী করেছে। Bangladesh has not done so so far, কিন্তু এখন যে ইলেকশন আসতেছে, সেই ইলেকশনে আশা করা যায় এই অধিকারটা বাস্তবায়িত হবে। There are lots of obstacles, but এগুলো ওভারকাম করা হচ্ছে। Still there are obstacles, এবং আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, we should be able to overcome those obstacles before the election early next year or late this year. So this will be a huge achievement, not only for us, আমরা যারা বিদেশে বসবাস করতেছি, but also for the government of Bangladesh.
এবং মানে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট ও দলীয় সরকার কিন্তু সবসময় আমাদেরকে অবজ্ঞার চোখে দেখছেন। প্রবাসীদেরকে ভোটাধিকার কথা বললেই নীতিগতভাবে তারা রাজি হলেও আমরা দেখেছি আমলারা, বিশেষ করে লাল ফিতার দৌরাত্ম্য যাদের হাতে, তারা জুজুবুড়ির ভয় দেখিয়ে যে ওইখানের ভোট ব্যাংকে আপনারা ভোট পাবেন না, এই ধরনের মিস ইনফরমেশন দিয়ে সবসময় আমাদেরকে মিসলিডিং পর্যায়ে নিয়ে যেত, যার দরুন এটা বাস্তবায়ন হতো না। কাজেই আমি ধন্যবাদ দিতে চাই আন্তরিকভাবে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টকে। একটা নির্দলীয় সরকার আসার কারণে এটা কিন্তু বাস্তবায়ন হচ্ছে। যে বা যারা কমিউনিটি অর্গানাইজেশন একক কেউ ইয়ে না।